পটল গাছে লত শুকিয়ে গাছ কি মারা যাচ্ছে? তাহলে এই ওষুধটা ব্যবহার করুন। হ্যাঁ বন্ধু, 100% পরীক্ষিত ওষুধ। গাছে প্রয়োগ করলে লত শুকিয়ে গাছ মারা গেলে সেই গাছ 100-এ 100% কিন্তু বাঁচানো যাবে। তাই কোন বীজ ব্যবহার করবেন সেটা অবশ্যই এই ভিডিওতে জানিয়ে দেবো। তার আগে ভিডিওতে যা যা করতে হয়, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার সেটা অবশ্যই করে এসো। চলো আমরা ভিডিওর দিকে এবার এগিয়ে যাই। এই যে বন্ধু, পটল গাছের লত পচে গাছ মারা যাচ্ছে কিনা সেটা পরীক্ষা করার জন্য আমরা এই জমিটাকে চুজ করে নিয়েছি। হ্যাঁ বন্ধু, এই জমিতে পটল গাছে এমন কয়েকটা ফাঙ্গিসাইড স্প্রে করা আছে এবং গাছের গোড়ায় কার্বোফ্রন 3% সিরিজ ছড়ানো আছে। মাটি একেবারে শক্ত, একেবারে ইস্পাতের অর্থাৎ পাথরের মতো শক্ত যার বলা চলে। মাটি পুরোপুরি কিন্তু শক্ত রয়েছে। যদি এখানে অতিরিক্ত বৃষ্টি হয়, বৃষ্টিতে যদি বুড়ে যায়, তাও এক মাস পটল গাছ বেঁচে থাকবে, কারণ মাটি প্রচুর হারে শক্ত, গাছ সহজেই জল ধারণ করতে পারবে না। এবার চলে আসি বন্ধু, পটল গাছের লত শুকিয়ে গাছ মারা যাওয়ার প্রধান কারণ কি? পটল গাছের লত শুকিয়ে যাওয়ার প্রধান কারণ বন্ধু, আমরা এই বর্ষাকালীন ক্ষেত্রে গাছে অতিরিক্ত হারে ফুল ফলের আশায় যদি আমরা নাইট্রোজেনযুক্ত সার দিয়ে থাকি বা তার আগে যদি অতিরিক্ত হারে নাইট্রোজেনযুক্ত সার দিয়ে থাকি, তার ফলে আমাদের পটল গাছ নমনীয় হয়ে পড়ে বা নরম হয়ে পড়ে এবং পটলের জমিতে যদি অতিরিক্ত হারে খোল বা অন্য অন্য উপাদানও যদি দেওয়া থাকে, তার ফলে যদি গাছের গতি আপনি অত্যধিক হারে বাড়িয়ে মানে বর্ষাকালীন ক্ষেত্রে যদি অত্যাধিক হারে বাড়িয়ে দেন বা বাড়িয়ে ফেলেন, তাহলে পটল গাছের ওই ডোকগুলি কিন্তু অত্যাধিক হারে নরম হয় এবং নরম হওয়ার সঙ্গে সঙ্গে যে ফুলগুলি ফোটে সেই প্রত্যেকটা ফুলের এক অংশ থেকে আঠা গলতে শুরু করে বন্ধু। এই আঠা গলা মানেই বুঝবেন এটা হলো ছত্রাক ব্যাকটেরিয়া ঘটিত সমস্যা। এবং সেই সঙ্গে সঙ্গে আপনি নিজে দেখতে পাবেন যে পটল গাছের যে লতগুলি দোল লত ছিল, সেই লতের পাতার কিছু অংশ থেকে আঠা গলছে। হ্যাঁ বন্ধু, এই আঠা গলে সেই আঠা যদি সেই জালি, যে আর জালি থেকে আঠা গললো সেই জালি যদি না ফেলি, যে লতে আঠা গললো সেই লতটা যদি কেটে না দিই, কী সমস্যা হবে? ওই জালি যদি না ফেলি, ওই জালিতে রয়েছে ছত্রাক ব্যাকটেরিয়া, ওই জালি পচা ধরলো, পরবর্তীতে ওই ডোকটা পুরো পচে গেল বন্ধু। কারণ এটা একটা উদ্ভিদের ক্যান্সার রোগ, পটলের ক্যান্সার রোগ। আপনাকে কিন্তু কেউ এইভাবে বোঝাবে না। তাই যারা যারা এখনও পর্যন্ত লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করেন, একটু সাবস্ক্রাইব করে আসবেন বন্ধু। তাহলে ক্যান্সার সৃষ্টি হওয়ার কারণে সেই পটলের কিছু অংশ পচ ধরলো, পুরো পচে গেল। এটা আপনি নিজেই খেয়াল করবেন যে আপনার পটলের কিছু জালি, যে জালি আপনি ফেলেননি সেই জালি থেকে পচ ধরলো, সামনের দিকে পচে গেল। বা আপনি সেই যেখান থেকে পচে যাচ্ছে সেই লতাটা কেটে ফেললেন না, তাহলে কী হবে দেখবেন ওটা পচতে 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 একেবারে গোড়ার দিকে চলে গেল, গিয়ে গাছটা মরে গেল। আপনি নিজেই লক্ষ্য করে দেখতে পাবেন বন্ধু। তাহলে এটা কেন হয়? অতিরিক্ত বর্ষায় ছত্রাক ব্যাকটেরিয়া অ্যাটাক করে গাছের যখন গতি বেড়ে যায় তখন গাছ নরম হয়। ভালো করে বুঝবেন যে আপনার গাছ প্রচুর হারে নরম আছে, তাহলে সেখানে রোগ বাসা বাঁধবে।
এবং একটা মানুষ যদি অতিরিক্ত হারে মোটা হয়, ফুলে ফেঁপে ওঠে, নাদুস নুদুস আছে, তাহলে অতিরিক্ত হারে তার কিন্তু শরীরে রোগ দেখা যাবে। ঠিক তেমনই গাছ যখন ফেঁপে ফুলে ওঠে, গাছে যখন অতিরিক্ত গতি থাকে, তখন কিন্তু এই সমস্যা সৃষ্টি হয়, বিশেষ করে বর্ষাকালীন ক্ষেত্রে। তাছাড়া অন্য কোনো সময় এই সমস্যা সৃষ্টি হবে না। অন্য সারা বছরে আঠাগুলো গাছে তোমার কোনো রকম ক্ষতি হবে না। তাহলে বুঝতে পেরেছো, আঠা গলার ফলে কিন্তু এই সমস্যা সৃষ্টি হয়ে থাকে। তাহলে এ থেকে বাঁচার উপায় কী? এ থেকে বাঁচার উপায় হলো, ফার্স্টেই যখনই আঠা গলবে তখনই বাজার থেকে ওই দামি দামি ফাঙ্গিসাইডের দিকে ঝুঁকবে না, আগে কপারযুক্ত ফাঙ্গিসাইড টাটার ব্লাইটক্স নিয়ে আসো, বা তোমরা নিয়ে আসো টপ গান ডিপি কপার হাইড্রক্সাইড আছে, এই ফাঙ্গিসাইড সঙ্গে সঙ্গে স্প্রে করে দাও গাছে। স্প্রে করে দিলে পচা টচা এটা সেটা কন্ট্রোল করবে। এই ফাঙ্গিসাইড স্প্রে করার একদিন বাদে আপনাকে যে করতে হবে, বাজারে চলে যাবেন, নেটিভো ক্রয় করবেন। নেটিভো 10 লিটারে 15 গ্রাম জলে গুলে দিয়ে দেবেন। আমি কথা দিচ্ছি, তোমার পটল গাছে এইরকম লত আর পচবে না, লত পচা কন্ট্রোল করতে পারবেন। হ্যাঁ বন্ধু, তবে আপনি যদি মনে করেন নেটিভো ব্লাইটক্স দুটো একসাথে মিশ্রিত করে দেবেন, তাও দিতে পারেন। এবার অনেকে বলতে পারেন, দাদা আমি নেটিভো পাচ্ছি না, আমার এলাকায় অ্যামিস্টার টপ আছে। আরে ভাই, অ্যামিস্টার টপে কাজ করবে না। অ্যামিস্টার টপ আমি গুলে গুলে দিয়েছি, গুলে গুলে দিয়েছি বন্ধু, কাজ করতে পারিনি। তখন আমি কি করলাম, ব্লাইটক্স এবং সেই সঙ্গে সঙ্গে নেটিভো। আবার কি করি, ব্লাইটক্স তার সঙ্গে সঙ্গে টাটার পুলেটো, টাটা কোম্পানির পুলেটো, এই দুটো একসাথে মিশ্রিত করে স্প্রে করি, তাতে পটল গাছের আঠা গোলা এবং এটা সেটা সমস্যা থেকে মুক্তি পায়। বর্ষাকালীন ক্ষেত্রে গাছে কোনো রকম অনুখাদ্য, কোনো রকম সার কিছুই কিন্তু ছড়ায় না। তার একটাই কারণ, বর্ষাকালীন ক্ষেত্রে গাছকে নরম করলে গাছে রোগ আসবে, গাছ মারা যাবে, পরে আর ফল ফুল পাওয়া যাবে না। এই বর্ষাকালে আমার কাছে কম ফল ফুল হোক, হ্যাঁ, আমি পরবর্তী আবার ফল ফুল তো পাবো, বুঝতে পেরেছেন? তাহলে আপনি এইভাবে আপনার লতকে খুব সুন্দরভাবে টেকাতে পারবেন। তাহলে আজকের ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট।